Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকের ভিডিওটা আমি এখন আজকের ভিডিওটা খুবই ছোট, আর আমি এখন যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। বোঝা যাচ্ছে মাত্র ছাদ খুলছে। তো এখন আমি ছাদের একটা ক্লিপ নিব, আর আপনাদের আমি এখন দেখাবো আমাদের ছাদ কেমন আসলে। দাঁড়াও একটু একটু।
থেকে নামার পরেই আমি পেঁয়াজু খেলাম, আম্মু বানিয়েছিল। তারপর মজা মজা করে খাইলাম, অনেক মজা ছিল, ভেতরটা খুবই নরম। তো আমি এখানে খাচ্ছিলাম আর অনেক মচমচি হয়েছিল, ভেতরটা নরম বাইরটা মচমচি, আমার খুবই ভালো লাগছে। তো গাইজ, আমাদের ভিডিওতে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো ভিডিওটা ছিল, বাই বাই।